এখানে দেখেন, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু আপডেট যে ফোম কাভার সেগুলো আছে, পাশাপাশি এখানে সব রকমের ফোমগুলো আছে। যে এদিক থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই কাপড়গুলো কি সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড় ভাইয়া, অনেক সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারের ভিতরে ভাইয়া, একদম অনেক আনকমন ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর ভাই।
এগুলো দেখেন ভাই, ডিজাইনটা নিউ কাপড়, আকিজ রাবার 5G, 60 বছর গ্যারান্টি। এটা আপনি নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4500 টাকা ভাই, অনেক সুন্দর।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 10 পিস কাভার 7000 টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য পড়ে মাত্র 9000 টাকা। হ্যাঁ, বাটা সুপার, এই যে ব্ল্যাক কালার এই ফোমটা ভাই, বাটার এই যে মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বাটা।
9000 টাকা।
আর এই ফোমটা এতটা সফট একটা ফোম ভাই, একদম রুটির মতো করে আমরা হাতে নিতে পারবো। আপনি পাও দিয়ে যত স্পঞ্জ করবেন কোনো ডুব পড়বে না।
কিছুই হবে না। ওকে,
এটা আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ হ্যাঁ, জি
মাত্র 1500 টাকা কিন্তু আপনারা 10 পিস কাভার পেয়ে যাচ্ছেন 150 টাকা করে।
জি জি, 150 টাকা পিস। পেস্ট কালারের ভিতরে যদি কারো পছন্দ এই কালারটা নিতে পারবেন। 10 পিস কাভার প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য 9000 টাকা।
ইউনিক কিন্তু এটা।
একদম ইউনিক ভাইয়া, মাত্র 3500 টাকা।
ওকে, এটা কিন্তু
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তারপর এই কাভারটা দেখেন, অনেক সুন্দর, 3500 টাকা।
ওকে। তারপরে এটা একটা সুন্দর কিন্তু।
এটা ফর্মাল স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 3500 টাকা ভাই। এখন যাদের একটু মকমাল কাপড় লাগবে, যে ইন্ডিয়ান মকমাল কাপড়ের ভিতরে আমাকে দেখান ভাই, এগুলো 4000 টাকা, 10 পিস কাপড় মাত্র 4000, জি 400 টাকা পিস।
মানে 400 টাকা পিস।
সিঙ্গার ফোম ভাই, সিঙ্গার ফোম আপডেট পলি করা এই ফোমটা সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা রাবার ফোম, বর্তমান মার্কেটে এটা একটা ভালো মানের একটা ফোম ভাই।
ওকে,
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5500 টাকা, delivery charge free, quality full. আর এই ফোমটার দাম পড়বে মাত্র 7000 টাকা, 10 পিস ফোমের দাম।
আচ্ছা, ওকে।
বাটার রাবার 4G guarantee card সহ পাবেন ইনশাল্লাহ প্রতি পিস কাভার।
মানে এগুলোর কিন্তু অনেক অনেক কালার ডিজাইন আছে, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি।
জি জি জি, আমি কিছু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনার ইমো স্ক্রিন নাম্বার আমাদের যোগাযোগ করবেন। মাত্র 400 টাকা পিস, 4000 টাকা 10 পিস। সুইট ভেলভেট কাপড়গুলো আমি দেখানোর চেষ্টা করছি ভাই, এগুলো আপনারা নিতে পারবেন।
500 টাকা করে পিস,
জি জি, এটা কাপড়গুলো খুব সফট কাপড়। কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার 5000 টাকা ভাইয়া, অনেক সুন্দর।
5000 টাকায় 10 পিস।
সোয়ান সুপার এক্সট্রা সবাই চিনেন, সোয়ান সুপার এক্সট্রা ফোম। হ্যাঁ, হাঁস মার্কা দেখে নেবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা। আর এই ফোমটা খুব কোয়ালিটিফুল একটা ফোম ভাই, যারা একটু ভালো মানের ভিতরে ফোম নিতে চান এই ফোমটা অবশ্যই নেবেন।
আচ্ছা, ওকে, তারা এটা নিতে পারেন,
সর্বোচ্চ হাই কোয়ালিটি, বাটার ভিতরে 3টা গ্রেড থাকে, এটা হাই গ্রেডের একটা ফোম। তারপরে এই কাভারটা নিতে পারবেন 5000 টাকা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর নিউ কালেকশনগুলো আমাদের কাছে আছে, মাত্র 5000 টাকা 10 পিস কাভার।
সুন্দর কিন্তু। ওকে,
তারপরে এটা 5000 টাকা ভাইয়া, এটা ভাই মাত্র 4500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
এটার প্রাইস কেমন? 450 টাকা পিস।
জি জি জি, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, মাত্র 4500 টাকা 10 পিস কাভার ভাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। ওকে,
অ্যাপেক্স এইচডি এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7000 টাকা। এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন ফোমটা দেখেন ভাই, round by shape by shape, অনেক সুন্দর।
এই যে দেখেন চিটাগাং ডিজাইন অনেক,
এটাও দেখেন ভাই, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10,500 টাকা। আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানে আছে অনেক একদম আনকমন বক্স কোয়ালিটির কাপড়।
এই যে এটা কিন্তু আনকমন একটা কালার ডিজাইন, এটা কিন্তু অনেক ভালো চলে ফর্মালি।
জি, এটা একটু কোয়ালিটি ফুল কাপড় ভাই, এই কাপড়টা একটু কোয়ালিটি ফুল কাপড়, কাপড়গুলো অনেক মোটা কাপড়, অনেক হেভি মোটা কাপড় ভাই, কত সুন্দর একটা ডিজাইন ভাই।
কাপড়গুলো দেখেন অনেক মোটা কিন্তু।
কাপড় আছে আমাদের এখানে, আমাদের শোরুম অনেক পুরনো একটা শোরুম ভাই, দীর্ঘ 12 বছর আমাদের শোরুমটার বয়স।
ওয়াও, সুন্দর। হুম
ইনশাল্লাহ আপনারা আসবেন ভাই। আগে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতাম ট্রান্সপোর্টে, এখন আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির বৃহত্তম একটা শোরুমে। দর্শক, এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা সোফার ফোম এবং ফোম কাভারগুলো পেয়ে যাচ্ছেন। সো এখানে দেখেন, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু আপডেট যে ফোম কাভার সেগুলো আছে, পাশাপাশি এখানে সব রকমের ফোমগুলো আছে। তো সবকিছু দেখাবে, আমাদের সঙ্গে আছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আদনান ভাই। আদনান ভাই, ফোম কাভার দুটো তো দেখবো, কোনটা কত থেকে শুরু?
জি জি। এখন সর্বপ্রথম ভাইয়া ফোম থেকে আমি শুরু করি।
আচ্ছা,
এখন কম দামেও ফোম আছে, রাবার ফোমও আছে। এখন আপনারা অবশ্যই ভালো মানের ফোম যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এখন আমি সর্বপ্রথম একটা ফোম দেখাচ্ছি ভাই, আকিজ রাবার 5G, 60 বছর গ্যারান্টি।
হুম হুম, ওকে,
এটাও রাবার ফোম, এটাও আপনি নিতে পারবেন। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র মাত্র 4500 টাকা ভাইয়া। জি জি, 450 টাকা পিস থেকে আমাদের শুরু।
450 টাকা পিস, ছোট বড় অ্যাভারেজ করে।
এখন তারপরে থাকবে ভাই গাজী 5G এই ফোমটা, গাজী 5G এই ফোমটা 60 বছর খোদাই করা গ্যারান্টি।
ওকে,
এই ফোমটার দাম পড়বে মাত্র 4800 টাকা, 10 পিস ফোমের দাম।
4800। ওকে,
জি, তারপর থাকবে ভাই সিঙ্গার ফোম। এটা কোন?
সিঙ্গার ফোম,
জি সিঙ্গার ফোম ভাই, সিঙ্গার ফোম আপডেট পলি করা এই ফোমটা। এই যে দেখেন মনোগ্রাম দেওয়া আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা রাবার ফোম।
হুম,
বর্তমান মার্কেটে এটা একটা ভালো মানের একটা ফোম ভাই।
ওকে,
এটা দেখেন ভাই, এই ফোমটা আপনি কি ভাই একদম রুটি করে, রুটির মতো করে বাঁকা করতে পারবেন, ছিঁড়ার কোনো চান্স নেই।
হুম হুম, ছিঁড়ে যাবে না তো?
এই ফোমটা যেভাবে স্পেন্স করবেন আবার উঠে যাবে ভাই। জি, এই ফোমটার দাম পড়বে মাত্র 5500 টাকা সিঙ্গার ফোম ভাই।
আচ্ছা, ওকে,
10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে মনোগ্রাম দেখে নেবেন যাচাই বাছাই করে ভাই। এখন জি, এখন অনেকে ডুপ্লিকেট ফোম বের করে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
মানে যাচাই বাছাই করেই নিবে। ওকে,
আর ফোমটার কালারটা থাকবে ইয়েলো কালার। হ্যাঁ জি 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 জি।
ইয়েলো কালার আমি একটু দেখাই। আর দেখেন, এটা কিন্তু যে মনোগ্রাম দেওয়া আছে, আর এটা হলো সিঙ্গার ফোম। এখানে কাগজের জন্য হয়তো দেখা যাচ্ছে না সিঙ্গার ফোম। সো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এখানে চলে আসবেন। এরপর
তারপর থাকবে এই ফোমটার নাম হচ্ছে সেঞ্চুরি ভাই, সেঞ্চুরি 5G।
আচ্ছা আচ্ছা, সেঞ্চুরি
এই ফোমটার দাম পড়বে মাত্র 5500 টাকা। জি, তারপরে থাকবে ভাই বাটা সুপার ফোম, বাটা সুপার এই যে ব্ল্যাক কালার এই ফোমটা ভাই, বাটার এই যে মনোগ্রাম দেওয়া আছে, বেস্ট অফ কোয়ালিটি বাটা।
5500 টাকা। ওকে, এরপর হুম হুম
এটা আপনি দেখে যাচাই বাছাই করে নেবেন। আর এই ফোমটা এতটা সফট একটা ফোম ভাই, একদম রুটির মতো করে আমরা হাতে নিতে পারবো।
হুম, ওকে,
জি দেখেন ভাই, রাবার ফোম ভাই, কোয়ালিটি ফুল রাবার।
এই যে দেখেন রাবার ফোম।
আবার এই ফোমটা কি পাও দিয়ে স্পঞ্জ করবেন, হ্যাঁ আপনি পাও দিয়ে যত স্পঞ্জ করবেন কোনো ডুব পড়বে না।
হুম হুম হুম, কিছুই হবে না। ওকে
এটা আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে।
ওকে,
তারপর থাকবে ভাই বাটার রাবার 4G ভাই, এটা রাবার ফোম ভাই, কোয়ালিটি ফুল একটা ফোম।
হুম, আচ্ছা,
আর এই ফোমটা ওয়েট আপনার 1400 প্লাস ওয়েট থাকতে হবে।
মানে প্রায় 1.5 কেজির মতো।
জি জি।
হুম
আর আপনার এই মনোগ্রামটা দেখে নেবেন, দেখেন ভাই কোয়ালিটি ফুল।
হুম, আচ্ছা,
আর এই ফোমটার দাম পড়বে মাত্র 7000 টাকা, 10 পিস ফোমের দাম।
ওকে,
বাটার আবার 4G guarantee card সহ পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
Guarantee card.
জি, বাটারের যে গ্যারান্টি কার্ড সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপর
এরপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা, সবাই চিনেন সোয়ান সুপার এক্সট্রা ফোম। হ্যাঁ, হাঁস মার্কা দেখে নেবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা।
হুম, ওকে, এরপর
তারপর থাকবে বাটা সুপার এক্সট্রা ভাই, বাটা এই যে সুপার এক্সট্রা, এই যে মনোগ্রামটা দেখে নেবেন, বাটার এই যে মনোগ্রামটা দেখেন ভাই, একদম আপনার নীল কালার এই ফোমটা।
হুম,
আর এই ফোমটা খুব কোয়ালিটিফুল একটা ফোম ভাই, যারা একটু ভালো মানের ভিতরে ফোম নিতে চান এই ফোমটা অবশ্যই নেবেন।
আচ্ছা, ওকে, তারা এটা নিতে পারেন।
জি, এই ফোমটা দেখেন ভাই, কোয়ালিটি ফুল একটা ফোম।
ওকে,
আর এই ফোমটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, 10 পিস ফোমের দাম ভাই।
আচ্ছা,
সর্বোচ্চ হাই কোয়ালিটি, বাটার ভিতরে তিনটা গ্রেড থাকে, এটা হাই গ্রেডের একটা ফোম। হ্যাঁ, তারপর থাকবে অ্যাপেক্স এইচডি।
ওকে, এরপর
অ্যাপেক্স এইচডি এই ফোমটা নিতে পারবেন, 10 পিস ফোমের দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা,
আমাদের কাছে সব ব্র্যান্ডের ফোম আছে। এখন যাদের ডিজাইন ফোম দরকার, অবশ্যই ডিজাইন ফোম আপনাদের দরকার আছে।
কি কি ফোম আছে ডিজাইনের?
ডিজাইনের ভিতরে একটা চিটাগং ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন ফোমটা দেখেন ভাই, round by shape by shape, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন চিটাগং ডিজাইন, অনেক
যারা একটু রাজকীয় ডিজাইন চান তারা এই ফোমটা নিতে পারবেন।
অনেক সুন্দর শেপ,
10 পিস ফোমের দাম পড়বে মাত্র ১২,৫০০ টাকা। হ্যাঁ জি।
১২,৫০০ টাকা। ওকে, এরপর
তারপর থাকবে সোয়ান কোম্পানির একটা ডিজাইন ফোম আছে, চিটাগং ডিজাইন, আপনারা এটা নিতে পারবেন ভাই।
হুম হুম
এটাও দেখেন ভাই, এটাও 10 পিস ফোমের দাম পড়ে মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা, অনেক সুন্দর শেপ কিন্তু
জি জি জি, এটা পড়ে মাত্র ১০,৫০০ টাকা, চিটাগং ডিজাইন। হ্যাঁ, এই যে মনোগ্রামটা দেখে নেবেন ইনশাল্লাহ।
ডিজাইন। আচ্ছা, চিটাগং ডিজাইন।
তারপর থাকবে ভাই ওবেল ডিজাইন।
ওকে, এরপর
যাদের একটু ওবেল ডিজাইন প্রয়োজন তারা আপনারা এই ফোমটা নেবেন, একটু ক্যাটালগ ডিজাইন যারা একটু জি
আচ্ছা, এটা হচ্ছে উপরের দিকে চিকন, নিচের দিকে কিন্তু মোটা।
জি জি জি, round by shape by shape.
আবার দেখেন এইদিকে কিন্তু চিকন,
এই যে দেখেন রাউন্ড বাই রাউন্ড করে শেপ, অনেক সুন্দর।
সুন্দর।
এটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র ১০,৫০০ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, তারপরে এখন যাদের ফোম নিচ্ছেন অবশ্যই কাভারের প্রয়োজন, তাই না?
ওকে, অবশ্যই।
এখন সর্বপ্রথম আমাদের ১৫০০ টাকা থেকে কাজে কাভারগুলো শুরু, আমি দেখানোর চেষ্টা করছি।
১৫০০ টাকা। এটা কত টাকা?
10 পিস কাভার মাত্র ১৫০০ টাকা। হ্যাঁ জি
মাত্র ১৫০০ টাকা কিন্তু আপনারা ১০ পিস কাভার পেয়ে যাচ্ছেন ১৫০ টাকা করে।
জি জি, ১৫০ টাকা পিস, মাত্র ১৫০ টাকা পার পিস, ১৫০০ টাকা 10 পিস কাভার।
ওকে, আচ্ছা, এরপর
তারপর এই কাভারটাও নিতে পারবেন ১৫০০ টাকা।
ওকে,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এখন যাদের একটু 3D cover দরকার, আধুনিক বা বর্তমানে 3D কাভারগুলো চলে বেশি ভাই, এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার ৩৫০০ টাকা।
ঠিক আছে। হুম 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 মাত্র ৩৫০০ টাকাতে কিন্তু সুন্দর কাভার পেয়ে যাচ্ছেন, দেখেন।
জি দেখেন দোনো পাশে সেম ভাই, দোনো পাশে সেম কালার, ৩৫০০ টাকা। তারপর এই কাভারটা নিতে পারবেন ৩৫০০ টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ৩৫০০ টাকা, দেখেন 3D cover.
জি, এটাও সুন্দর 3D cover, পানি টানি গরম পানি কিছু পড়লে এগুলো কিছু হবে না, ৩৫০০ টাকা।
ওকে, আচ্ছা, এরপর
তারপরে এইটা দেখেন গ্রিন কালারের ভিতরে আপডেট, অনেক সুন্দর ভাই, মাত্র ৩৫০০ টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
আর এগুলো চেইন জিপার রানার, ভাবতে পারতেছেন যে ৩৫০০ টাকায় কাভার কিভাবে দিচ্ছে।
ওকে,
এখন চেইন জিপার রানার ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটি, আমাদের কম দামে আমরা দিতে পারছি, মায়ের দোয়া পর্দা। হ্যাঁ, তারপর এই কভারটা নিতে পারবেন ৩৫০০ টাকা।
ওকে, সো এটাও কিন্তু ৩৫০০ টাকা।
অনেক সুন্দর এই যে ফুলের কালেকশনগুলো, একদম ফুলগুলো বাসা বাসা আসছে সামনে, ৩৫০০ টাকা।
হুম হুম হুম
যাদের এই কালারটা দেখেন একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ভাইয়া, মাত্র ৩৫০০ টাকা।
ইউনিক কিন্তু এটা। ওকে, এটা কিন্তু
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তারপর এই কাভারটা দেখেন অনেক সুন্দর, ৩৫০০ টাকা।
ওকে। তারপরে এটা একটা সুন্দর কিন্তু, দেখেন অনেক সুন্দর সুন্দর, মনে হচ্ছে যে এখানে দেখেন প্রজাপতি ভেসে আছে, ফুলগুলো মনে হচ্ছে।
জি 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 জি। তারপর এই যে একটা ফর্মাল স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র ৩৫০০ টাকা ভাই।
ওয়াও, জোশ কিন্তু, সুন্দর সুন্দর কালেকশন।
জি, তারপর দেখেন জি জি, এখন যাদের একটু মকমাল কাপড় লাগবে, যে ইন্ডিয়ান মকমাল কাপড়ের ভিতরে আমাকে দেখান ভাই, এগুলো ৪,০০০ টাকা, 10 পিস কাপড় মাত্র ৪,০০০, জি ৪০০ টাকা পিস।
মানে ৪০০ টাকা পিস। তারপর
তারপরে এই কাপড়টা নিতে পারবেন ৪০০ টাকা পিস, প্রতি পিস কাভার।
মানে এগুলোর কিন্তু অনেক অনেক কালার ডিজাইন আছে, আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি।
জি জি জি, আমি কিছু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমরা আপনার ইমো স্ক্রিন নাম্বার আমাদের যোগাযোগ করবেন। মাত্র 400 টাকা পিস, 4000 টাকা 10 পিস।
আচ্ছা, তারপর
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, স্ট্যান্ডার্ড কালার।
4000 টাকা। ওকে, হুম হুম হুম
হ্যাঁ, তারপর এই কালারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, 10 পিস কাভার মাত্র 4000 টাকা।
ওকে,
তারও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আমার কাছে, ডিজাইন এবার শেষটা আপনারা নিতে পারবেন। এখন আমি আবার একটু ই কালার দেখাচ্ছি, যেমন সুইট ভেলভেট কাপড়। হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়গুলো আমি দেখানোর চেষ্টা করছি ভাই, এগুলো আপনারা নিতে পারবেন 10 পিস কাভার মাত্র 5000 টাকা।
সুইট ভেলভেট। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, 500 টাকা করে পিস।
হ্যাঁ জি জি, এটা কাপড়গুলো খুব সফট কাপড়, বৈশা যদি আরাম লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
তারপর এই কাভারটা নিতে পারবেন 10 পিস কাভার 5000 টাকা ভাইয়া, অনেক সুন্দর।
5000 টাকা 10 পিস। ওকে, এরপর
তারপর এই কাভারটা নিতে পারবেন মাত্র 5000 টাকা ভাইয়া।
আচ্ছা, এক সেট 5000 টাকা, 500 টাকা পিস। ওকে, আচ্ছা,
জি জি, 10 পিস কাভার 5000 টাকা, সুইট ভেলভেট কাপড় বলে এটা। জি, তারপরে এই কাভারটা নিতে পারবেন 5000 টাকা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর নিউ কালেকশনগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
সুন্দর কিন্তু।
মায়ের দোয়া পর্দা আছে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে
যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেটের ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস, মাত্র 5000 টাকা 10 পিস কাভার।
ওকে,
তারপরে এটা 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা।
হুম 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 হুম
তারপর এই কাভারটাও 5000 টাকা ভাই, গোলাপি কালারের ভিতরে অনেক সুন্দর।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
জি জি, এখন আরো ডিজাইন আছে ভাই, এইগুলো আবার আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কেমন?
এটা ভাই মাত্র 4500 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
450 টাকা পিস।
জি জি জি, অনেকে এখন এগুলো 5000 6000 টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, আমরা মাত্র দিচ্ছি 450 টাকা পার পিস।
ওয়াও,
হ্যাঁ জি।
ওকে,
তারপরে এইটা মেরুন কালার ভিতরে দেখেন ভাই, খুব সুন্দর কালেকশন, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, মাত্র 4500 টাকা 10 পিস কাভার ভাই।
হুম হুম অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। ওকে, সুন্দর কালেকশন।
জি, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা,
এখন যাদের গস কাপড় প্রয়োজন, যারা রেডিমেড কাভার নিছেন, এখন যাদের গস কাপড় প্রয়োজন তারা গস কাপড় দেখেও বানিয়ে নিতে পারবেন আমাদের।
হুম, অনেক আছে, আমি একটু দেখাই দর্শক, যে এদিক থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি
এগুলা থেকে আপনি যদি কাপড় পছন্দ করে নেন সেক্ষেত্রে কিন্তু বাইরে একবারে এখানে তাদের মেশিন আছে, দেখেন ডিজিটাল মেশিন দিয়ে অনেক ভালো করে সেলাই করে দিবে।
জি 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 জি,
মানে এখানে যে দামটা বলা হবে সেটা কিন্তু সেলাই সহ।
সেলাই সহ মজুরি সহ একদম।
আচ্ছা,
এখন আমি কিছু কাপড় দেখানোর চেষ্টা করছি যে আপনারা যারা ডিজাইন ফোম নেবেন, প্লেন ফোম নেবেন ভাইয়া, তাদের জন্য এই কাপড়গুলোকে সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড় ভাইয়া, অনেক সুন্দর একটা ডিজাইন মেরুন কালারের ভিতরে ভাইয়া, অনেক সুন্দর।
হুম, আচ্ছা, হুম, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। হুম হুম আচ্ছা, অনেক সুন্দর,
দেখেন এটা আপনার 10 পিস কাভার প্লেনের জন্য 7000 টাকা, ডিজাইনের জন্য পরে মাত্র 9000 টাকা। হ্যাঁ, তারপর আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন মেরুন কালার।
9000 টাকা। ওকে, আচ্ছা, আমাদের একটু দেখান কয়েকটা বের করে।
জি জি, কয়েকটা আমি বের করে দেখাচ্ছি। কাপড় আছে আমাদের এখানে, ইনশাল্লাহ আপনারা আসবেন ভাই, আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানে আছে অনেক একদম আনকমন বক্স কোয়ালিটির কাপড়।
এই যে এটা কিন্তু আনকমন একটা কালার ডিজাইন। হুম,
এটা 10 পিস কাপড় পরে মাত্র 7000 টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য 9000 টাকা। হ্যাঁ, তারপর যদি কারো যদি একটু গোল্ডেন কালার পছন্দ, গোল্ডেন কালারের ভিতরে যদি কেউ নিতে চান যে ভাই আমার মেরুন কালার পছন্দ না, তারা এটা নিতে পারবেন।
9000 টাকা। ওকে, এরপর
হ্যাঁ জি জি, অনেক সুন্দর একটা কালার আপনারা নিতে পারবেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 10 পিস কাভার 7000 টাকা, প্লেনের জন্য, ডিজাইনের জন্য পরে মাত্র 9000 টাকা। হ্যাঁ, তারপর যদি কারো যদি একটু ফর্মাল স্টেপ কাপড় দরকার,
9000 টাকা। ওকে, এরপর আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো চলে ফর্মালি,
জি এটা একটু কোয়ালিটি ফুল কাপড় ভাই, এই কাপড়টা একটু কোয়ালিটি ফুল কাপড়, অনেক সুন্দর ফর্মালের ভিতরে।
অনেক সুন্দর।
10 পিস কাপড় প্লেনের জন্য পরে 8,000 টাকা এবং ডিজাইনের জন্য পরে 9,500 টাকা। হ্যাঁ জি, কাপড়গুলো অনেক মোটা কাপড়, অনেক হেভি মোটা কাপড় ভাই।
৯৫০০ টাকা। দর্শক আমি একটু দেখাই আপনাদের কাপড়গুলো দেখেন, অনেক মোটা কিন্তু।
স্টেপ কাপড়ের এগুলো খুব কোয়ালিটিফুল কাপড় ভাই, জিন্স প্যান্টের মতো মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ সজীব ভাই, আরো অসংখ্য কালার আছে, আমি দেখানোর চেষ্টা করছি। পেশ কালার যদি কারো লাগে, পেশ কালার, জি জি
এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর, মানে ডিজাইন আর কালারগুলো দেখেন,
জি, অসংখ্য নিউ ডিজাইনগুলো আমাদের এখানে আছে ভাই। হ্যাঁ এটা দেখেন পেশ কালারের ভিতরে যদি কারো পছন্দ এই কালারটা নিতে পারবেন।
এই যে দেখেন।
10 পিস কাপড় প্লেনের জন্য 7,000 টাকা, ডিজাইনের জন্য 9,000 টাকা। হ্যাঁ
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এগুলো কিন্তু মাল্টি কালার, মানে একটা নেবেন আপনার কাভার, সেখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কালার আছে।
জি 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 জি,
সেই কালারগুলো যদি আপনারা চুজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে আরও ডিফারেন্ট কালারগুলো দেখতে পারবেন।
এইটা দেখেন ভাই একদম মেরুনের ভিতরে ভাই, অনেক নিউ ডিজাইন ভাই, একদম অনেক আনকমন ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর ভাই।
এগুলো দেখেন ভাই ডিজাইনটা নিউ কাপড়, এটা 10 পিস কাপড় 7,000 টাকা প্লেনের জন্য, ডিজাইনের জন্য 9,000 টাকা, নতুন কাপড় একদম নিউ কালেকশন ভাই।
৯০০০ টাকা।
হ্যাঁ আরো কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নেই, আমাদের এখানে হিউজ পরিমাণ কাপড় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু কাপড়ের কাছে যাই, আপনি একটু দামগুলো বলে দিন।
আপনার জি জি জি, এগুলো আমরা প্লেনের জন্য 7,000 টাকা, ডিজাইনের জন্য 9,000 টাকা, এগুলো সেম দাম।
এটার কেমন দাম? আচ্ছা, এটাও সেম সেম দাম।
হ্যাঁ জি
আমি একটু দেখাই, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারেন।
জি জি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই।
ওয়াও, সুন্দর।
কাপড় আছে আমাদের এখানে, আমাদের শোরুম অনেক পুরনো একটা শোরুম ভাই, দীর্ঘ 12 বছর আমাদের শোরুমটার বয়স। ইনশাল্লাহ আপনারা আসবেন ভাই যাত্রাবাড়িতে। আবার কেউ যদি না আসতে পারেন ইমো ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, যারা আমার প্রবাসী ভাই আছে তারা চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবে।
জি জি, অনলাইনে অর্ডার করবেন ভাই, আপনারা অনায়াসে অর্ডার করবেন, 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
অ্যাডভান্সের মাধ্যমে আপনার বাসায়, আগে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতাম ট্রান্সপোর্টে, এখন আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
হুম মানে যাদের প্রবাসী ভাই আছে তারা কিন্তু ওই যে রিসিভ করার জন্য বাজারে আসতে পারে না, সেক্ষেত্রে একেবারে ডিরেক্ট তাদের বাসায় চলে যাবে।
জি, রিসিভ করার জন্য লোক থাকে না, জি জি, এখন আমরা একদম বাসা পর্যন্ত মাল দিয়ে যাচ্ছি।
ওকে, এখানে যদি 500,000 টাকা অ্যাডভান্স দেয়, বাকি টাকা দেখে শুনে তাই দিবে, তাই তো?
জি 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 জি
ওকে, তো দর্শক এখানে কিন্তু আরো অনেক অনেক কাভার আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম।
জি জি
বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে সরাসরি আসতে হবে অথবা অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
জি, আমাদের সরাসরি আসতে হলে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস, একদম মেইন রাস্তার সাথে আমাদের শোরুমটা।
ভাই সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
আপনারা অনায়াসে আসবেন ইনশাল্লাহ ভাইয়া।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।